আমরা কিন্তু সরাসরি হাটে আছি এবং আজকের বাজারে এখান থেকে কেমন চলছে ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর সরাসরি জানিয়ে দেবো। আচ্ছা, পেঁয়াজ এখনো বিক্রি করেন নাই?
না, রসুন।
রসুন এখনো বিক্রি করেন নাই?
না না,
কত বলে?
আটচল্লিশশো।
আটচল্লিশশো। আচ্ছা, এটার দাম কেমন হচ্ছে? কালো কালো মনে হচ্ছে, একই না?
একই একই একই।
একই। আচ্ছা দর্শক, আহ দেখতে পাচ্ছেন এই রসুনের হাটটি কিন্তু প্রায় শেষের দিকে এবং অনেকেই চাচ্ছিলেন দর্শক বন্ধুরা যে আমরা সরাসরি রসুনের বাজার দরটা আগে জানিয়ে পরবর্তী সময় পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালো মানের রসুন হাটে আমদানি হয়েছে। আজকের বাজার দর সম্পর্কে যদি আপনাদের কিছু জানাতে চাই, বাধাই রসুনটা কিন্তু অলরেডি হাটে আমদানি অনেকটাই কমে গেছে, কারণ অধিক দাম পাওয়াতে কিন্তু অনেকেই এই বাধাই রসুনটা বিক্রি করছেন। বড় ভাই কথা বলা। আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে ভাই?
এটি দুইশো টাকা কম করলে পাঁচের।
আটচল্লিশশো টাকা হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু আটচল্লিশশো টাকা হয়েছে দর্শক বন্ধুরা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর পেঁয়াজ রসুনের পাইকারি বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন
বেশ ভালো লাগে। কত
দরদাম চলছে। অবশ্যই
হ্যাঁ, সাড়ে উনিশশো কিনা হবে।
সাড়ে উনিশশো বলা হলো এই পেঁয়াজটা,
ও বাল দাও কে, বাল কিনে নিয়ে তা দিয়ে
দেখতেই পাচ্ছেন।
তাই কেন
গেছে রে গেছে, ব্যবসা গেছে।
দুই হাজার পঞ্চাশ দাম
ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আর শেষ আলহামদুলিল্লাহ, একবার শেষ।
শেষ হয়ে গেছেন?
দেখ ফুটবল খেলা যাচ্ছে আমাদের আড়তে, আমার আড়তে ফুটবল খেলা যাচ্ছে, কোনো ব্যবসাই নাই না,
ব্যবসায়ী নাই?
না পাং জানে।
এরকম অবস্থা হয়ে গেছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় বিভিন্ন হাটে ঘুরছি, বাজার দর জানিয়ে দিচ্ছি। দেশি পেঁয়াজ একেবারে দেশি পিওর পাবনার, এটা তো বাধাই চলবে। কেমন দাম হচ্ছে এটার কাকা?
দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো। দেখতে পাচ্ছেন। আচ্ছা, যে যেখান থেকে রয়েছেন একটু কমেন্ট করেন যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, এবং আপনারা কোথা থেকে দেখছেন, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, কাতার এবং বাংলাদেশের বিভিন্ন জেলা, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন দর্শক বন্ধুরা। এটা তো দেশি পেঁয়াজ নাকি ভাই? দেশি, একেবারে পাবনার পেঁয়াজ, বাধাই চলবে। কেমন দাম হলো? একুশশো নাকি? একুশশো এই পেঁয়াজটার দাম হলো। দর্শক বন্ধুরা, একটু হাটে চিত্র যদি আমরা দেখাই, আসলে হাটে আজকে একটু চাহিদা থাকার কারণে কিন্তু মানে পেঁয়াজ প্রায় শেষের দিকে। তবে দর্শক, আজকের বাজার দরটা যেমনটা আপনাদেরকে জানিয়ে দিলাম সেটা কিন্তু সর্বনিম্ন চলতেছে সতেরো থেকে শুরু করে আঠারো, উনিশশো, দুই হাজার। এটা হচ্ছে কাঠি পেঁয়াজ। এবং তাছাড়া যেটা সবচেয়ে ভালো সাইজের পেঁয়াজ আছে সেটার বাজার কিন্তু দর্শক বন্ধুরা যেটা বাঁধে সেটা কিন্তু দুই হাজার একুশশো টাকা, দুই একটা বাইশশো টাকা পর্যন্ত কিন্তু চলতেছে। এবং রসুনের বাজার দর্শক বন্ধুরা আজকে সর্বনিম্ন সাড়ে চার থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার রয়েছে। এই ছিল আজকে বনগ্রাম মিয়াপুর পেঁয়াজ মার্কেট থেকে সর্বশেষ আপডেট।